দর্শক, ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে স্বাগত। আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলন নিয়ে এখন সারা দেশেই উত্তাল। আন্দোলনকারীরা এখন রাস্তায় নেমে আন্দোলন করছে। ঠিক এই সময়ের মধ্যে, অতি অল্প সময়ের মধ্যে সরকার খুব গুরুত্বপূর্ণ পাঁচটি সিদ্ধান্ত নিয়েছে। সেটি কয়েক ঘন্টার ব্যবধানে এই সিদ্ধান্তগুলো হয়েছে। আজ সকালেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে তিনি কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে বসতে চান এবং গণভবনের দরজা খোলা বলে তিনি জানিয়েছেন। এটি ছিল সরকারের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এরপরেই তিনি আরেকটি সিদ্ধান্ত নিয়েছেন পেশাজীবীদের সঙ্গে বৈঠকে। সেখানে তিনি বলেছেন যে পেনশন স্কিম যেটা নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন করছিল, সেই পেনশন স্কিম তিনি একেবারে পুরোপুরি বাতিল করে দিয়েছেন। আপনারা জানেন যে দু হাজার চব্বিশে পয়লা জুলাই থেকে এই পেনশন স্কিম বাস্তবায়ন হওয়ার কথা ছিল। পরবর্তীতে সরকার আরও এক বছর পিছিয়ে দু হাজার পঁচিশ সালে তা বাস্তবায়নের কথা বলেছিল, কিন্তু আজকের এই সিদ্ধান্তের পর এই পেনশন স্কিমটা পুরোপুরি বাতিল বাতিল করা হয়েছে। ফলে স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং রাষ্ট্রায়ত্ত সব প্রতিষ্ঠানের জন্য এই পেনশন স্কিমটা আর কার্যকর হবে না বলে তিনি জানিয়ে দিয়েছেন। তৃতীয়ত, তিনি কোটা সংস্কার আন্দোলন আন্দোলনকে কেন্দ্র করে যত শিক্ষার্থীদেরকে গ্রেপ্তার করা হয়েছে বা আটক করা হয়েছে, তিনি তাদেরকে মুক্তি দেওয়ার জন্য বলেছেন। তিনি ইতিমধ্যে সেই নির্দেশনাও তিনি দিয়ে দিয়েছেন। পাশাপাশি আপনি জানেন যে আপনারা হয়তো জানেন যে শিক্ষার্থীদের সাথে কথা আলোচনা করার জন্য তিনি একটি তার উচ্চপদস্থ কয়েকজন নেতাদেরকে দিয়ে তিনি একটি কমিটি করে দিয়েছেন। সেই কমিটিতে আছেন প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এবং বাহাউদ্দিন নাসিম, আফম বাহাউদ্দিন নাসিম। এই তিনজন চোদ্দ দলের যে সিনিয়র নেতারা আছেন তাদের সঙ্গে মিলে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে তারা কথা বলবেন বলে এই কমিটি কাজ করছে। পাশাপাশি আরও একটি সিদ্ধান্ত নিয়েছে সরকার, সেটি হচ্ছে আপনারা জানেন যে রংপুরে যে আবু সাইদদের হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডর সঙ্গে জড়িত যে পুলিশ সদস্যরা ছিলেন বলে সরকার মনে করছেন এবং যেটি ভিডিওতে সুস্পষ্ট দেখা গেছে যে পুলিশের গুলিতেই মূলত আবু সাইদ মারা গেছেন, এমন একটি ভিডিও আপনারা জানেন যে সব জায়গায় ছড়িয়ে পড়েছে। এরপর সেই পুলিশ সদস্যদের মধ্যে দুজন পুলিশ সদস্যকে বরখাস্ত করেছেন। এদের মধ্যে একজনের নাম আমিনুর আমিনুর এবং আরেকজনের নাম সুজন। তো এই মিলে মোট বলা যায় যে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে সরকার পাঁচটি সিদ্ধান্ত নিল কোটা সংস্কার আন্দোলনের এই মধ্যেই। তবে স্টুডেন্টরা এখন পর্যন্ত আন্দোলন করছেন এবং তারা রাজপথে আছেন। তারা তাদের যে নয় দফা দাবি, তারা বলেছেন নয় দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। পরবর্তীতে কোনো আপডেট থাকলে নিশ্চয়ই আমরা আপনাদেরকে সেটি জানিয়ে দেব।